চলতি সপ্তাহের শেষের দিকে ব্রিটেনের কিছু অংশে আবহাওয়া বোমা আঘাত হানবে বলে পূর্বাভাস দিয়েছে মেট অফিস। শক্তিশালী বাতাস, ভারী বৃষ্টি এবং তুষারপাত নিয়ে আসবে এই আবহাওয়া বোমা। সপ্তাহের প্রথমার্ধে আকাশ মেঘাচ্ছন্ন এবং ব্রিটেনের বেশিরভাগ অংশে হালকা বৃষ্টি থাকবে। তবে বৃহস্পতিবারের পর থেকে আবহাওয়া অস্থির হয়ে উঠবে। মেট অফিস ঘোষণা করেছে, ঘূর্ণিঝড় শুক্রবার এবং শনিবার ব্রিটেনে তীব্র বাতাস, ভারী বৃষ্টি এবং পাহাড়ি অঞ্চলে তুষারপাত নিয়ে আসতে পারে। আর এ কারণে ইয়েলো সতর্কতা জারি করা হয়েছে। কিছু এলাকায় ঘন্টায় 90 মাইল পর্যন্ত ঝোড়ো বাতাসের পূর্বাভাস দেয়া হয়েছে, যা স্থানীয় ক্ষয়ক্ষতি, বিদ্যুৎ বিভ্রাট এবং যাতায়াতের বিঘ্ন করতে পারে। আবহাওয়া বোমাটি আটলান্টিকে তৈরি হবে এবং শুক্রবার ব্রিটেনে আঘাত হানবে। উত্তর আয়ারল্যান্ডে এবং গ্লাসগো সহ স্কটল্যান্ডের পশ্চিম অংশে শুক্রবার মধ্যরাত থেকে শনিবার দুপুর পর্যন্ত বাতাস প্রবাহের ক্ষেত্রে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। স্থলভাগে বাতাসের গতিবেগ ঘন্টায় 50 থেকে 60 মাইল এবং উপকূলীয় এলাকায় 70 থেকে 80 মাইল পর্যন্ত পৌঁছাতে পারে। পশ্চিম স্কটল্যান্ডে সবচেয়ে শক্তিশালী হবে এই ঝড়। ভারী বৃষ্টি এবং উঁচু অঞ্চলে তুষারপাত হতে পারে। বিশেষত উত্তর ওয়েলস এবং উত্তর পশ্চিম ইংল্যান্ডে 20 থেকে 30 মিলিমিটার বৃষ্টি এবং স্কটিশ পর্বতমালায় তুষারপাতের সম্ভাবনা রয়েছে। মিডল্যান্ডস এবং দক্ষিণ ইংল্যান্ডের কিছু অংশে ঘন্টায় 50 থেকে 65 মাইল বেগে বাতাসের সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকায় গতি পৌঁছাতে পারে ঘন্টায় 80 মাইল। তীব্র বাতাস ও বৃষ্টির কারণে সড়ক, রেল, বিমান, ফেরি পরিষেবায় বিলম্ব বা বাতিলের সম্ভাবনা রয়েছে। ঘরের চালের ছাদ, টাইলস খুলে যাওয়া এবং কিছু কাঠামোগত ক্ষয়ক্ষতি হতে পারে। ঝোড়ো বাতাসের কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। বড় ঢেউ এবং উপকূলীয় এলাকা প্লাবনের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস মানুষকে সতর্ক করেছে এবং একই সময়ে ঘরের বাইরের নড়বড়ে জিনিসপত্র যেমন ময়লার ঝুড়ি, গার্ডেনের আসবাবপত্র এবং ট্রাম্পলিন ভালোভাবে বেঁধে রাখা উচিত হয় বলে জানানো হয়েছে। এছাড়াও বিদ্যুৎ বিভ্রাটের জন্য টর্চ এবং ব্যাটারি প্রস্তুত রাখতে বলা হয়েছে। সপ্তাহান্তে এবং পরের সপ্তাহে নতুন নামে ঝড় বা অতিরিক্ত আবহাওয়ার সতর্কতা জারি করা মেট অফিস জানিয়েছে, শুক্রবার থেকে শনিবার পর্যন্ত একটি গভীর নিম্নচাপ ব্রিটেনকে অত্যন্ত অস্থির এবং বিপজ্জনক আবহাওয়ার কারণ হতে পারে। আসন্ন কয়েকদিন ব্রিটেনের আবহাওয়া চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। ঘূর্ণিঝড় ইউইন আসার আগে প্রয়োজনীয় সতর্কতা নেয়ার পরামর্শ দেওয়া হয়েছে। কেননা ঘূর্ণিঝড় ইউইন আটলান্টিক মহাসাগর পেরিয়ে দ্রুত শক্তি সঞ্চয় করবে এবং ব্রিটেনে আঘাত হানার সময় পূর্ণ শক্তিতে থাকবে। Zakir Hussain, London Bangla Voice.